বলছি আপনাদের ডেকে নিচ্ছি আমাদের শ্রী উমাচারণ চট্টোপাধ্যায় প্রাক্তন ছাত্র কল্লোল মন্ডল সকলেই সকলের হাতেই প্রজ্বলিত হচ্ছে এই অন্ধকার চক্রের বিভিন্ন শিক্ষক যারা রয়েছেন তাদের টাকা দেখতে পাচ্ছি

ডিপিএসি চেয়ারম্যান বা বিধায়ক আমাদের উদ্বোধন করবো হচ্ছে উদ্বোধন করা এবং তার সঙ্গে বাচ্চা তাদের অনুষ্ঠান তাদের মানে নাচ বা গান মধ্যে দিয়ে হ্যাঁ এইসব দিয়ে আমাদের অনুষ্ঠান কদিন ধরে চলবে অনুষ্ঠানটা আমাদের চলবে আমাদের ষোলো তারিখ পর্যন্ত সতেরোই ডিসেম্বর পর্যন্ত আজকে আমাদের উদ্বোধন হলো আগামীকাল আমাদের সব অতিথিদের সব কনফিউশন হবে বিভিন্ন স্কুল থেকে আসবে বিভিন্ন জেলা থেকেও আসবে সেটা আমরা সারাদিন আমরা করার চেষ্টা করবো সততাই কি হচ্ছে আমাদের যে এই বিদ্যালয়ে যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে তারা সব আসবে তাদের তার তারা অনুষ্ঠান করবে তারা গান গান করবে তারা কিছু বক্তব্য রাখবে আপনার নাম আমি করেছেন আমার নাম শেখ আসগর আলী প্রধান শিক্ষক রানা পাঠিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার নির্দেশ এবং অনুপ্রেরণায় আমরা মাস্টারবসাইরা আমরা বাড়ি বাড়ি যাই আমরা গার্জেনদেরকে দিয়ে আসি যে আমাদের প্রাইমারি স্কুলে আমাদের সম্পূর্ণ প্রাইমারি স্কুলে যে সমস্ত সুযোগ আছে আমরা কিন্তু বেসরকারি স্কুল সরকারি সুবিধা আমরা পাবো না কৃষি যে উন্নয়নমূলক যেমন কাজ যেমন শিক্ষাশ্রী যেমন কন্যাশ্রী যুবশ্রী এই যে ভাতাগুলো ভাতাগুলো যে দিল দিচ্ছেন আমাদের এই যে দুধা এই দুটা আমাদের ছাত্রাই মাথায় নেই

সেগুলোর জন্য আজকে বরাদ্দ করছেন এবং আমাদের যে পরিকাটার উন্নয়ন হচ্ছে আস্তে যারা চলে যাচ্ছে তাদের শিক্ষকদের বাড়ি বাড়ি যাচ্ছি এবং গার্জেনদের যাতে আমাদের এই সমস্ত তারা পড়াশোনা করে এই যে এই স্কুলেরই ছাত্রছাত্রীরা একটা ভালো এরকম যদি সমস্ত এলাকায় যে বর্ধমান জেলার যেটি প্রাইমারি স্কুলকে ছাড়া মনে হচ্ছে তো অনেক ছাত্র অনুষ্ঠান হলো আমাদের তো এই যে জানুয়ারি মাসে আমাদের ক্রিয়া অঞ্চলের যে হবে তারপর সার্কেল হবে তারপর সাতকৃষ্ট হবে তারপর জেলায় হবে এবং তারপর আস্তে আস্তে তারা রাজ্যে যাবে আমরা দেখেছি তাদের পারফরমেন্স দেখেছি আমরা অনেক ছেলে খালনা থেকে অনেক বাচ্চা ছেলে তারা খেলা আসছে ঠিক আছে অনেক বর্তমানে ক্যারেটেও নিয়ে আসছে আমাদের দেখছি আস্তে আস্তে খেলার দিয়ে ওরা